আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো উয়েফা চ্যাম্পিয়ন লিগের কোয়ার্টার ফাইনালের সেকেন্ড লেগ নিয়ে, যেই ম্যাচটিতে মুখোমুখি হয়েছিল barcelona এবং dortmund। এই ম্যাচে barcelona কিন্তু ডর্টমুন্ডের কাছে 3-1 গোলের ব্যবধানে হেরে গেছে। যেহেতু ফার্স্ট লেগে বার্সা 4-0 গোলের বিশাল ব্যবধানে হারিয়েছিল ডর্টমুন্ডকে, যার কারণে কিন্তু 3-1 গোলে হারার পরেও অ্যাগ্রিগেটে এগিয়ে থেকে barcelona কিন্তু সেমিফাইনাল নিশ্চিত করলো। এই ম্যাচের 11তম মিনিটের সময় করিম আদেয়েমি প্যাসকেল গ্রোপের উদ্দেশ্যে বল পাস করলে সেখান থেকে কিন্তু গোলকিপার ভয়সেক সেজনি প্যাসকেল গ্রোপকে ফাউল করেন এবং ম্যাচের 11তম মিনিটেই dortmund কিন্তু পেনাল্টি পায় এবং সেখান থেকে দারুণ একটা গোল করেন গুইরেসি। গুইরেসির এই পানেনকা পেনাল্টি বার্সার গোলকিপার ভয়সেক সেজনি তিনি কিন্তু বুঝতেই পারেননি, যার কারণে ম্যাচের 11তম মিনিটেই 1-0 গোলে এগিয়ে যায় dortmund। ম্যাচের বয়স যখন 49 মিনিট তখন দারুণ একটা হেডে বল পেয়ে যায় গুইরেসি এবং সেখান থেকে গুইরাসি কিন্তু দারুণ একটা হেড করেন এবং সেখান থেকে ভয়সেক সেজনি কিন্তু পরাস্ত হয়ে যায় এবং বার্সার বিপক্ষে dortmund কিন্তু 49 মিনিটের সময় 2-0 গোলে কিন্তু এগিয়ে যায়। এই গোলটি হজম করার পর আমার কাছে মনে হয়েছিল বার্সা যে রোমার সাথে 3-0 গোলে হেরেছিল সেই 2018 সালে, তারপর অ্যানফিল্ডের লিভারপুলের বিপক্ষে 4-0 গোলের হার, এগুলো কিন্তু আমার মাথায় তখন ঘুরতেছিল। আমার কাছে মনে হচ্ছিল যে আবারও সম্ভবত সেই 2018-2019-এর যে ট্র্যাজেডি সেটার মুখোমুখি হতে যাচ্ছে barcelona। কিন্তু এই ম্যাচে বার্সার ভাগ্য খুবই সুপ্রসন্ন। ম্যাচের বয়স যখন 54 মিনিট তখন কিন্তু প্রতিপক্ষের এক ডিফেন্ডারের গায়ে লেগে বল কিন্তু জালে জড়ায়, তখন ব্যবধান হয় 2-1, অর্থাৎ 5-2-এর অ্যাগ্রিগেটে তখনই কিন্তু barcelona এগিয়ে। ম্যাচের বয়স যখন 76 মিনিট তখন বার্সার ডিফেন্ডার রোনাল্ড আরোহো একটা বল ক্লিয়ার করতে গিয়ে তিনি কিন্তু গুইরেসিকে পাস দেন এবং গুইরেসি কিন্তু সেখান থেকে দারুণ একটা ফিনিশিং করেন এবং ব্যবধান চলে আসে 5-3 গোলের। আর এই গোলের মধ্য দিয়ে গুইরেসি কিন্তু হ্যাটট্রিক পূরণ করেন। এখনও পর্যন্ত গুইরেসি এই সিজনে উয়েফা চ্যাম্পিয়ন লিগের ডর্টমুন্ডের হয়ে 14 ম্যাচ খেলে 13 গোল এবং 5টি কিন্তু অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ 14 ম্যাচে সরাসরি 18 গোল অবদান রেখেছেন গুইরেসি। বুন্দেসলিগার দিকে যদি তাকাই তাহলে দেখা যায় 25 ম্যাচ খেলে 15 গোলের পাশাপাশি 4টি কিন্তু অ্যাসিস্ট করেছেন। ডিএফবি পোকালে একটি ম্যাচ খেলে কোনো গোল বা অ্যাসিস্ট তিনি করতে পারেননি। এই সিজনে গুইরেসি সর্বমোট 40 ম্যাচ খেলে 28 গোলের পাশাপাশি 9টি কিন্তু অ্যাসিস্ট করেছেন। সত্যি অসাধারণ ছন্দে রয়েছেন এই গুইরেসি। এই ম্যাচে বার্সার রেটিংয়ের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় ফেরমিন লোপেজ এবং ভয়সেক সেজনি ছাড়া আর কোনো ফুটবলারই কিন্তু তাদের যে স্বাভাবিক খেলাটা সেটা কিন্তু খেলতে পারেননি, যার কারণে কিন্তু বার্সেলোনাকে এমন হার হারতে হয়েছে। আর এটা হচ্ছে 2025 সালে বার্সেলোনার জন্য কিন্তু প্রথম হার। এই ম্যাচে ভয়সেক সেজনির পারফরমেন্সের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এই ম্যাচে তিনি 8টা কিন্তু সেভ করেছেন, তার মধ্য থেকে ইনসাইড the বক্সের মধ্যে কিন্তু 6টি সেভ। তার মানে বোঝাই যাচ্ছে এই ভয়সেক সেজনি যদি এই ম্যাচে দারুণ ফুটবল না খেলতেন তাহলে কিন্তু বার্সেলোনাকে দেখতে হতো 2018 সাল এবং 2019 সালে যে রোমা এবং লিভারপুলের বিপক্ষে যে ট্র্যাজেডির শিকার হয়েছিল বার্সা, সেই ট্র্যাজেডির শিকার কিন্তু আবারও হতে যাচ্ছিল এই গুরুত্বপূর্ণ ম্যাচে প্রায় প্রতি ম্যাচেই কিন্তু ভয়চেক সেজনি বার্সার হয়ে কিন্তু দারুণ ফুটবল খেলে যাচ্ছেন। এই ম্যাচের পরিসংখ্যানের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় Dortmund কিন্তু টোটাল শট নিয়েছিল 8টি এবং সেখানে অন টার্গেট শট কিন্তু 11টি ছিল। অপরদিকে বার্সার শট ছিল 7টি এবং 2টি কিন্তু অন টার্গেট ছিল। তার মানে এইখান থেকেই বোঝা যাচ্ছে Dortmund বার্সার উপর কতটা প্রভাব খাটিয়ে খেলেছে। এই ম্যাচে বার্সার হারার অন্যতম কারণ হচ্ছে ফুটবলারদের মধ্যে যে টিম কম্বিনেশন সেটা কিন্তু এই ম্যাচে দেখা যায়নি। রবার্ট লেভানদোস্কি, রাফিনহা, লামিন ইয়ামাল যার কথাই বলুন না কেন, এরা কিন্তু পাস ঠিকঠাক মতো দিতে পারেননি, বলগুলো কিন্তু লুজ করেছেন। রাফিনহার স্বার্থপরতা সব মিলিয়ে বার্সা কিন্তু খুবই বাজে একটা দিন পার করলো। এই ম্যাচ নিয়ে আরও অ্যানালাইসিসমূলক ভিডিও আসবে, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর এই ম্যাচ নিয়ে আপনার যদি কোনো মন্তব্য থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।